আপনার শিক্ষাগত যোগ্যতা জানতে চাই যে কথা নেই কি আছে কিছু নেই পড়াশোনা কম কোনদিন বাংলা পড়িয়েছিলেন তা করে আর মাস্টার আব্দুল আজ সাহেব অঙ্ক করিয়েছিলেন পিটিএ পাটি অঙ্ক তো কি করেছি তা মনে নাই পড়াশোনা নাই কিছু তেমনি এমনি দাওরা করেছি দুইবার মালদা ইন্ডিয়া থেকে আর বানারস প্রদেশ থেকে কামেল পরীক্ষা দেওয়া আছে দুইবার হাদিস তাফসিন নিয়ে ফার্স্ট ক্লাস আছে ওগুলো আমি কোনোদিন বলিনি বলা প্রয়োজন ঈদুল আজহার দিনের করণীয় কি কি ঈদুল আজহা ও ঈদুল আজহার দিনে ঈদুল আজহার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ঈদুল আজহাতে রোজা থাকতে হবে সেম ঈদুল আজহারে এক তারিখ থেকে নয় পর্যন্ত কি করতে হবে সিয়াম থাকতে হবে দুই এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চলবে কত থেকে কত এক থেকে তেরো আর কি দান কেন রামাজান মাসের শেষ দশকের চেয়ে ঈদুল আজহার প্রথম দশক দামি রামাজান মাসের শেষ দশকের চেয়ে ঈদুল আজহার প্রথম দশক দামি কেন কুরবানি আছে এই জন্য কেন আরাফার মাঠ আছে এই জন্য কেন হজ আছে এই জন্য বুঝা গেল না তো কি করবো এক সেম দুই দান তিন তাসবি তাহলিল ডক্টর জাকির সাথে আপনার প্রথমে সাক্ষাৎ কেমন ছিল বিস্তারিত বলবেন একসাথে থাকা খাওয়া অনেক দিন এখন যোগাযোগ নেই মা জীবিত থাকা অবস্থায় ছেলে মারা গেলে মা যে জমির অংশ পেল তা তার ওই মৃত্যু ছেলে মেয়েকে দলিল করতে করে দিতে পারবে জি না ওই ওরা আরো ছেলে মেয়ে আছে তো এগুলো দিতে পারবেন না ওই তিন ভাগের এক ভাগ দিতে পারবে এটা অতিরিক্ত সব দিলে এটা কাবিরা ঘন হক নষ্ট হবে যেই ছেলে মারা গেছে তার ছেলে মেয়েকে তিন ভাগের এক ভাগ দিতে পারেন সব দেওয়া যাবে না আরো ছেলে মেয়ে আছে তাদের দিতে হবে ওটা হারাম ব্যবসার জন্যে হিন্দুর অনুষ্ঠানে ক্যামেরা সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে যাবে না শিরকের সহযোগিতা করা বিয়ের বিষয়ে কার মতামত কতটুকু গুরুত্বপূর্ণ মেয়ের মতামতই চূড়ান্ত মেয়ে রাজি থাকলে বিবাহ হবে রাজি না থাকলে বিবাহ হবে না সুর করে বক্তব্য দেওয়ার প্রমাণে কোনো হাদিস নেই হজুর যে একটি হাদিস বলেছেন যে চোখ দিয়ে পানি ঝরবে ওটা তো চোখ দিয়ে পানি ঝরলো বক্তৃতার কারণে কিন্তু বক্তব্য সুর দিয়েছিল এটা তো হয়নি হ্যাঁ ওইটা হজুরেরা বুঝতে পারেনি বা হয়তো যারা জনগণ বুঝতে পারেনি